আসসালামু আলাইকুম। 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের ফাইনাল পরীক্ষা কিন্তু একেবারে সন্নিকটে চলে আসছে, খুব বেশি দিন না, এখন সময় গুনতেছে একদিন, দুই দিন, তিন দিন এরকম। তো এই শেষ মুহূর্তে এসে হচ্ছে আমাদের final revision premium batch huge একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, বিগ ডিসকাউন্ট। তুমি এখন ফাইনাল রিভিশন প্রিমিয়াম ব্যাচে ভর্তি হইতে পারো মাত্র 1000 টাকা করে। 1000 টাকা দিয়ে তুমি পুরো কোর্সে ভর্তি হইতে পারো। এখন তুমি বলতে পারো, ভাইয়া পরীক্ষা তো চলে আসে স্যার, পরীক্ষা তো আর কয়েকদিন বাকি আছে, এখন আমাকে কি নতুন একটা কোর্সে ঢুকা কি আমার ঠিক হবে, বা এটা কি যৌক্তিক হবে, আমি কি পুরা সবগুলো অধ্যায়কে আমি শেষ করতে পারবো না? তুমি ওইটা বলে লাভ নেই, তুমি কখনোই এই সবগুলো সম্পূর্ণ কোর্স তুমি শেষ করতে পারবে না, কারণ কোর্সটা আমরা অনেক আগে থেকে শুরু করছি, 4-5 মাস আগে থেকে শুরু করছি, তুমি এখন এটা তুমি শেষ করতে পারবা না। সো তাহলে তুমি কি ভর্তি হবে না? তাহলে কেন ডিসকাউন্ট দিচ্ছি? এর কারণ আছে। কারণ হচ্ছে যে আমরা এখানে হচ্ছে এই কোর্সে তুমি এই মুহূর্তে ভর্তি হলে কি করবো, আমরা প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক, প্রত্যেকটা সাবজেক্ট ভিত্তিক আমরা স্পেসিফিক কিছু সিলেক্টেড চ্যাপ্টার আমরা দিয়ে দিব। যেমন বায়োলজির 5টা চ্যাপ্টার দিয়ে দিব, ফিজিক্সের 5টা দিয়ে দিব, কেমিস্ট্রির 5টা দিয়ে দিব। হ্যাঁ, এরকম প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে আমরা সিলেক্টেড কিছু অধ্যায় দিয়ে দিব। এতে সুবিধা হচ্ছে কি, তুমি ওই সিলেক্টেড কিছু অধ্যায় করলেই তুমি ফাইনাল পরীক্ষার মধ্যে ভালো একটা রেজাল্ট করার জন্য তোমার এরা সাহায্য করবে, ঠিক আছে? দ্রুত তুমি রেজাল্টটা ইমপ্রুভ করতে পারবা। আচ্ছা, এটা তো একটা গেল যে তুমি একেবারে দুর্বল আছো, যে 5টা অধ্যায় তুমি করলে একটা রিকভারি হলো, ওকে ফাইন, এই সময়ের মধ্যে তুমি করতে পারবে, সুযোগ আছে, ঠিক আছে? এবং হচ্ছে আমাদের এই ইয়ার মধ্যে প্রত্যেকটা এই অধ্যায়ভিত্তিক যে ইয়াগুলা, সাবজেক্টের অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো একেবারে সুন্দর করে সাজায় দেওয়া আছে। তো তোমারও তো খোঁজাখুঁজি নিয়ে প্যারা নাই, ক্লাস 3 মাস আগে হয়েছে তো কী হয়েছে, সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে। বায়োলজির মধ্যে ঢুকলেই দেখবা chapter 1, chapter 2, chapter 3, chapter 4। তো তোমার যেটা করতে মন চাইতেছে তুমি ক্লিক করলে ওই ক্লাসের মধ্যে চলে যাবে। সিম্পল জিনিস, সহজ জিনিস। আর একটা কথা হচ্ছে যে দেখো, তুমি ভাবতেছো না যে আপনি যে 5টা সিলেক্টেড অধ্যায় দিচ্ছেন এগুলো তো গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো আমার শেষ, বাট ওইটাও কোনো কথা না। যেমন হচ্ছে তোমার হইতে পারে কি ফিজিক্সের তুমি পুরা ফিজিক্সের সব বই ভালো করে মানে প্রিপারেশন হয়েছে তোমার, বাট 2টা অধ্যায় তোমার প্রবলেম আছে। কেমিস্ট্রি তোমার একটা দুইটা অধ্যায়ের প্রবলেম আছে, বায়োলজির তোমার হচ্ছে 2টা অধ্যায়ের প্রবলেম আছে। এরকম তো সবারই থাকে, স্বাভাবিক। একটা স্টুডেন্টের একটা বইয়ের যতগুলো অধ্যায় আছে প্রত্যেকটা অধ্যায় সে সমান দক্ষ হইতে পারে না, ঠিক আছে? কিছু কিছু অধ্যায় তার প্রবলেম থাকে। তুমি কি করতে পারো, এই 1000 টাকা দিয়ে আমাদের ফাইনাল রিভিশন প্রিমিয়াম ব্যাচে যুক্ত হয়ে তোমার যে অধ্যায়গুলো তোমার প্রবলেম আছে স্পেসিফিক ওই অধ্যায়ের ক্লাসগুলো করলে এই অল্প সময়ের মধ্যে, তাহলে কি হলো, তোমার প্রস্তুতিটা শতভাগ হলো। যখন তোমার হচ্ছে বায়োলজিতে ধরো 14টা অধ্যায়ের মধ্যে তোমার 12টা অধ্যায় ভালোভাবে পড়া আছে, 2টা অধ্যায় ভালোভাবে পড়া নাই, তার মানে তোমার প্রস্তুতিটা কি না শতভাগ এখনো হয় নাই। তো তুমি কি করো, তুমি আমাদের কোর্সে যুক্ত হয়ে ওই 2টা অধ্যায় অল্প সময়ের মধ্যে করে ফেলো, তাহলে তোমার প্রস্তুতিটা কি হলো, 100-এ 100 হয়ে গেল। সো এখন পর্যন্ত যারা হচ্ছে একটু দ্বিধাদ্বন্দ্বে আসো বিভিন্ন কোর্সে দিয়ে, যাদের রিকভারি হয় নাই, যাদের মনে হচ্ছে আমার এই অধ্যায়টা প্রবলেম, এই অধ্যায়টা প্রবলেম, এই অধ্যায়টা প্রবলেম, বা যাদের আরও স্পেসিফিক করে যদি বলি যে একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি মানে খুবই শর্ট সিলেবাসের একটা অল্প সময় একটা প্রস্তুতি নিতে মানে নিতে চাও আর কি, বা নিলে ভালো হয়, এরকম যাদের সম্ভাবনা আছে তারা দ্রুত আমাদের এই ফাইনাল রিভিশন প্রিমিয়াম ব্যাচে ভর্তি হয়ে যাও, যেখানে তুমি একবার শেষ মুহূর্তে এসে সিলেক্টেড চ্যাপ্টার পরে A+ confirm করতে পারবা। সো ভালো থাকো, সুস্থ থাকো। আমাদের দায়িত্ব আমরা বলে যাচ্ছি, যেহেতু A+ পাওয়ার একটা সুযোগ আছে, তুমি কেন সুযোগটা হাতছাড়া করবা? ওকে, আমাদের ফাইনাল রিভিশন প্রিমিয়াম ব্যাচে যুক্ত হয়ে যাও। আসসালামু আলাইকুম।